শুভ দীপাবলি আমার তরফ থেকে সকল বন্ধুদেরকে জানাচ্ছি। সবাই কেমন আছো বলো? আমি খুব ভালো আছি। তো দেখো আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি মাকে আনতে, আনার উদ্দেশ্যে। তো তোমরা সবাই দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে তোমরা, সববার আশা করি ভালো লাগবে। তো তোমরা দেখতে থাকো, তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো আমরা সবাই মিলে যাচ্ছি একসাথে, কতটা আনন্দ করতে করতে তোমরা দেখেই বুঝতে পারছো। সত্যি খুব আনন্দ হয় জানো না আজকের দিনটাতে। আমরা ওয়েট করে বসে থাকি যে কবে এই দিনটা আসবে, আমরা কত এনজয় করতে পারবো এই দিনটাতে। তো দেখো সবাই মিলে কীরকম। তো দেখতেই পেলে বন্ধুরা সবাই গানে কতটা নাচ করছে, লে ফটলে গানে নাচ করতে করতে সব যাচ্ছে। দেখো সবাই মিলে কতটা এনজয় করছে। তো আমরা দেখো যেখানে যেখান থেকে ঠাকুরটা নেবে সেখানে আমরা এসে গেছি। তো এখানে সবাই দাঁড়িয়ে আছি আর ঠাকুরটাকে গাড়িতে তোলা হবে। যে যার মতন এখানে দাঁড়িয়ে গল্প করছে, সময় কাটাচ্ছে। তো ওখান থেকে মাকে তোলা হবে গাড়িতে, এর জন্য আমরা সবাই এখানে দাঁড়িয়ে আছি। তো দেখো এখানে যে যার মতন নাচ করছে, দেখো এখানে বাজনা বাজনা বাজাচ্ছে আর এখানে নাচ হচ্ছে, দেখো কতটা। সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচ দেখছে আর আমরা সবাই এখানে দাঁড়িয়ে গল্প করছি, দেখো যে যার মতন ব্যস্ত। তো এখানে দেখো একজন ডুগডুগি বাজাচ্ছে। তো দেখো ত্রিশূল হাতে নিয়ে দাঁড়িয়ে ডুগডুগি বাজাচ্ছে আর সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে তাই। তো ওই দিক থেকে ঠাকুর তুলছে আর এদিকে সবাই যার যার মতন সময় কাটাচ্ছে। তো দেখো তো আমাদের অবশেষে আমাদের ঠাকুর হয়ে গেছে কমপ্লিট, গাড়িতে তুলবে এখন। দেখো মাকে সাজানো হচ্ছে, এখন সাজানো কমপ্লিট হয়ে গেছে, এখন গাড়িতে তুলবে। তো দেখো গাড়িতে ওঠানো হয়ে গেছে। তো আমরা বাড়ির দিকে সবাই এখন আসছি মাকে নিয়ে, যে যার মতন নাচ করছে, সবাই কতটা খুশি দেখো।
জয় জয় মা রানী মা, জয় জয় মা রানী মা,
তো মাকে আনতে আনতে আমাদের এখানে সন্ধ্যা লেগে গেছে। তো দেখো এখন সবাই নাচ করছে, নাচ করতে করতে আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। তো দেখো বন্ধুরা, তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা, আর সবাই একটু পাশে থাকবে। তো তোমরা এইভাবে যদি পাশে থাকো তাহলে ভালো লাগবে। লাইক কমেন্ট করতে ভুলবে না বন্ধুরা, আর ভালো লাগলে অবশ্যই পাশে থাকবে বন্ধুরা। Tata, bye bye. পরবর্তী ভিডিও আসবে তোমাদের সামনে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।